ঘুরে এলাম টাঙ্গাইল জেলার একটি আলোকিত গ্রাম, দেখে এলাম নানা বিচিত্র চিত্র। ঘাটাইল উপজেলার এই আলোকিত গ্রামের নাম ডৌজানী। মানবিক ও দানবীর ব্যক্তি হাজী আলী আকবরকে স্মৃতি করে রাখার জন্য পরিবারের পক্ষ থেকে সেখানে প্রতিষ্ঠিত করা হয়েছে বেশ কয়েকটি প্রতিষ্ঠান। এর মধ্যে রয়েছে একটি নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ মাঠ, একটি উন্মুক্ত পাঠাগার সহ সুন্দর পরিবেশ গড়ে তোলা হয়েছে। এর পিছনে অবদান রাখছেন হাজী আলী আকবরের নাতি টাঙ্গাইল পৌরসভার প্রধান নির্বাহী কর্মকর্তা আনিসুর রহমান। সুজলা সুফলা শস্য শ্যামলা আলোকিত ডৌজানী গ্রাম নিয়ে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরতে সেই গ্রাম ঘুরে আসলাম আমি আবুল হোসেন।
কি কথা আছে, মানুষের প্রকৃত বন্ধু বই। বই পড়লে মানুষের জ্ঞান বাড়ে, জ্ঞানের পরিধি বাড়ে। তাই এখানে যে পুস্তক আছে, এই পুস্তক বা বই পড়ে যুব সমাজ আলোর পথে ধাবিত হবে। তারা মাদকাসক্তির পথ থেকে দূরে সরে এসে তারা ভালো জীবনযাপন করবে, বই পড়বে। এতে করে যুবকরা অন্য খারাপ পথে ধাবিত হবে না এবং এতে করে আমাদের সুশীল সমাজ ভালো হবে। আমি একজন শিক্ষক হিসাবে সারা দেশবাসীর পক্ষে আমার বক্তব্য এটাই যে বর্তমান যুব সমাজকে আলোর পথ দেখাতে হলে এ ধরনের পাঠাগার করতে হবে, খেলার মাঠ তৈরি করতে হবে, তাদের বিনোদনের ব্যবস্থা করতে হবে। সুশীল সমাজও ভালো হবে।
প্রিয় দর্শক, আমরা পরন্ত বিকেলে সেই আলোকিত ডৌজানী গ্রামে এসে আলোকিত একটি পাঠাগার দেখতে পেয়েছি। সেটি হচ্ছে উন্মুক্ত পাঠাগার। সেই পাঠাগারে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু মানুষ বই পড়ছে। আমরা তাদের একটু অনুভূতি জানার পরে আমরা বিস্তারিত জানবো হচ্ছে এখানকার উদ্যোক্তার কাছ থেকে। একজন প্রবীণ ব্যক্তি এখানে বই পড়ছে, আমি তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মতিয়ার রহমান।
এখন বয়স কত?
আমার বয়স হলো 72।
আর এই বই পড়ার অভ্যাস কতদিন হলো?
আমার এই বই পড়ার অভ্যাস হয়েছে, এই বই যখন এই লাইব্রেরিটা হলো, আমি একদিন দেখলাম যে আমার আনিস ভাই উনি হাদিসের বই আনছে। আমি একদিন পড়তে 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 আমি অবাক হয়ে গেলাম। আমি নামাজের শেষে আমি দৈনিক এই 1 ঘন্টা, 1.5 ঘন্টা, নিচে আধা ঘন্টা সময় আমি সময় দৈনিকই কাটাই।
আমরা আপনার হাতে একটি বই দেখতে পাচ্ছি, দোজকের ভয়।
ভয়, জি।
মানুষ কিভাবে মুক্তি পেতে পারে এই বইটা পড়ার আলোকে অথবা আপনার বাস্তবিক জীবনের আলোকে যদি একটু জানান।
এই বইটার মধ্যে যে অবস্থায় লেখা আছে যে এই বইটা পড়া যার ভিতরে অন্তরে ভয় আসবো, তাহলে সে ভয় যদি ঠিক ঠিক মতো পালন করে যায় যে আমার ভয় আছে, আমার আল্লাহ পাক এই আগুনের শাস্তি দিব, দোজখের শাস্তি দিব, এটা যদি সে ভয় করে যায় ইনশাআল্লাহ তাহলে আল্লাহ তারে পরিত্রাণ দান করবো। আর যদি আমি ভয় না করে সে দোজখে আজীবন বাস করব।
উন্মুক্ত পাঠাগার হওয়াতে আমাদের গ্রামের অনেক মুরব্বী হাদিসের বই এবং অনেক যুব সমাজ ধর্মীয় বই পড়ে অনেকটা উপকৃত হচ্ছে এবং আমাদের যুব সমাজ অনেক এগিয়ে যাচ্ছে। আনিসুর রহমান করে দিয়েছেন, এজন্য আল্লাহর কাছে তার জন্য দোয়া করি যে এই ধরনের দৃষ্টি নন্দন একটি পাঠাগার উনি আমাদের মাঝে করে দিয়েছেন। আমি কৃতজ্ঞতা জানাই। আমরা চিরজীবন তার জন্য দোয়া করব।
একটি আলোকিত গ্রামের বিচিত্র কিছু চিত্র দেখতে এবং আপনাদের দেখাতে আমি এখন হাজির হয়েছি বাংলাদেশের টাঙ্গাইল জেলায়। এই আলোকিত গ্রামের নাম হচ্ছে ডৌজানী। এখানে এসে আমি দেখতে পাচ্ছি সিরাজগঞ্জের একজন কৃতি সন্তান বিশিষ্ট শিল্পপতি শেখ আব্দুস সালাম এখানে একটি মাদ্রাসার বহুতল ভবন নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই মাদ্রাসার বহুতল ভবন নিয়েই কথা বলবো এখানকার যারা সভাপতি সেক্রেটারি রয়েছে তাদের সাথে।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার। মাদ্রাসার নাম হলো হাজি আলী আকবর নুরানি ও হাফেজিয়া মাদ্রাসা। তো এই মাদ্রাসার স্বপ্ন আমার বাবা দেখেছিল, তো সেটা বাস্তবায়নের জন্য এই মাদ্রাসার অরিজিনালি প্রতিষ্ঠাতা হলো আমার বড় ভাই আলহাজ বীর মুক্তিযোদ্ধা ইঞ্জিনিয়ার আব্দুর রাজ্জাক। তো উনি শুরু করেছেন। আমি এবং আমার ছেলে আনিসুর রহমান এবং গ্রামবাসী এবং বাইরের অনেক দাতা এই সমস্ত কাজের সহযোগিতা করেন এবং সরকারি অনুদানও এর পিছে আছে। সরকারের অনুদান প্লাস আব্দুল সালাম, শেখ আব্দুল সালাম, আমি শেখ আব্দুল সাত্তার, তো সে একই বংশ, শেখ পরিবারের সেও আমিও, সে আমাকে ভাই বানিয়েছে। এখানে আমরা যখনই তাকে স্মরণ করি তখনই উনি আসেন, আইসা কিছু অনুদান দিয়ে যান এবং তার হাত দিয়েই আমরা এই ভিত্তি প্রস্তর স্থাপন করেছি এবং আমাদের উন্মুক্ত লাইব্রেরি, আমাদের গোলঘর, এই রাস্তা সব কিছুতেই সরকার প্লাস বাইরের কিছু ডোনার আছে এবং গ্রামবাসী যারা বিত্তশালী এবং সাধারণ মানুষ যে 10 টাকা দেওয়ার সামর্থ্য রাখে সেও এখানে শরিক হইতেছে। সহযোগিতা সবারই প্রয়োজন আছে। সবার কাছেই আমরা কামনা করি যে আপনারা যারা বিত্তবান, যারা ধর্মীয় প্রতিষ্ঠানে কিছু কিছু সাহায্য সহযোগিতা করেন, আমাদের এই মাদ্রাসার জন্য আপনারা সহযোগিতা করবেন। আমাদের একটা এতিমখানা, গোলসানারা এতিমখানা রয়েছে। আমার মার নাম হইল গোলসানারা। ওই বাবা এবং মার নামে আমরা এগুলো করেছি গ্রামবাসীর মতামত নিয়ে। তো নামটা শুধু আমার বাবা মার থাকবে, কিন্তু মালিক আমরা সবাই। তো সেটাও গ্রামবাসী মেনে নিয়েছে। ভবনটা হবে ছয়তলা, এটা ছয়তলার ফাউন্ডেশন আমরা দিয়েছি। বাজেট তো 3 কোটি টাকার উপরে খরচা হবে।
আমাদের এই মাদ্রাসা 2011 সালে প্রতিষ্ঠিত। আমাদের গ্রামের ঐতিহ্যবাহী হাজী পরিবারের কৃতি সন্তান আলহাজ ইঞ্জিনিয়ার আব্দুর রাজ্জাক সাহেব, উনি এই মাদ্রাসা প্রতিষ্ঠাতা। উনি আমাদের টিনের ঘর পর্যন্ত করেছিলেন। তারপর জায়গা কম থাকার কারণে মাদ্রাসার নুরানি বিভাগটা এখানে রেখে উনি আবার ওই পাশেই, তার বাড়ির পাশেই উনি আরেকটি এই হেফজ বিভাগ ওখানে করেছেন। তাই এই মাদ্রাসা এখন আমাদের অত্র মাদ্রাসার সভাপতি সাহেব এবং আমাদের গ্রামেরই একজন সন্তান, উন্নয়নের বাহক জনাব আনিসুর রহমানের সাথে থেকে ওনার সার্বিক সহযোগিতায় সরকারি অনুদান এবং আমাদের অত্র এলাকার অনুদান নিয়ে আমরা আজ তিল তিল করে আজ এই দেখতেই পাচ্ছেন, এই ভবনটি ছয়তলা ভবন আমরা দিয়েছি। আর আমাদের এই ছয়তলা ভবন ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন সিরাজগঞ্জের টেকজেন গ্রুপের প্রধান শেখ আব্দুল সালাম সাহেব। উনি এই ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন এবং বেশ কিছু অনুদান উনি আমাদেরকে দিয়েছেন। ওনার মাধ্যমেই আমরা এই আজ অগ্রসর হচ্ছি। আর আমাদের আনিসুর রহমান, উনি অত্যন্ত পরিশ্রম করে, অত্যন্ত আমাদের উৎসাহিত করে আমাদেরকে এই মাদ্রাসাটা এগিয়ে নিয়ে যাচ্ছেন। তাই শেষ করতে আমাদের প্রায় 3 থেকে 3.5 কোটি টাকা লাগতে পারে। আমি এই অত্র মাদ্রাসার সেক্রেটারি।
আমার নাম ডাক্তার মোহাম্মদ ওমর ফারুক। আমি সকলের নিকট এই সহযোগিতা নিয়ে এবং সকলের কাছে দাঁড়ে দাঁড়ে ঘুরে আমি এই অত্র মাদ্রাসা তিল তিল করে এই পর্যন্ত এনেছি। বাকি ভবিষ্যতে যাতে আমি এই অত্র মাদ্রাসাটি ছয়তলা ভবন করে দেখতে যেতে চাই, তাই আমি আরও সকলের সহযোগিতা এবং সকলের আর্থিক সহযোগিতা আমি চাচ্ছি। আমার মোবাইল নাম্বার হলো মোবাইল নাম্বার 01721820231। আমার আশা জানি পূরণ হয় এবং আমাদের সভাপতি সাহেব জানি দেখে যেতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি এখানে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
যেহেতু হাজী আকবর নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার বহুতল ভবনের নির্মাণ কাজ চলমান, এইখানে আপনারা অনুদান দিলে সেটি হবে আপনাদের জন্য সদগায় জারিয়া। আপনাদের রেখে চলে যাওয়া মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন সকলের রুহের মাগফেরাত কামনায় টাঙ্গাইল জেলার তারাগঞ্জ বাজারের ডৌজানী এই মাদ্রাসায় যার যার অবস্থান থেকে সহযোগিতা করবেন এই আশা প্রত্যাশা রেখে ডৌজানী আলোকিত গ্রামের আলোকিত বিচিত্র চিত্র তুলে ধরার সংক্ষিপ্ত ভিডিও থেকে আপাতত বিদায় নিচ্ছি। এই আলোকিত গ্রামের আরও কিছু বিচিত্র চিত্র নিয়ে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্য চিত্র আপনাদের সামনে তুলে ধরবো, দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আলোকিত ডৌজানী গ্রামের এই পর্বে থাকছে সরোবর নিয়ে একটি প্রামাণ্যচিত্র। আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন। কথা বলবো সরোবর প্রতিষ্ঠার উদ্যোক্তা এই গ্রামের একজন আলোকিত সন্তান আনিসুর রহমানের সাথে।
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে আমি বেলকুচি উপজেলার উপজেলা নির্বাহী অফিসার ছিলাম। সেখানে কিন্তু আমি বেলকুচি উপজেলা চত্বরকে বাংলাদেশের সবচেয়ে সুন্দর চত্বর হিসেবে গড়ে তুলেছি। তো বদলির চাকরি, কিছুদিন পরে এখান থেকে ট্রান্সফার হয়ে যায়। এরপরে জেলা পরিষদে গেলাম, সেখানেও কাজ করেছি, সেখানে অনেক সুন্দর করেছি। এরপরে আবার অর্ডার হয়েছে। তখন আমি আমার মনে চিন্তা হলো যে যেখানেই ভালো ভালো কাজ করি সেখান থেকে আমার বদলি অর্ডার হয়ে যায়। তবে যদি আমার গ্রামে এসে আমি কাজ করি, আল্লাহ যতদিন জীবিত রেখেছে ততদিন কিন্তু এই গ্রামের সন্তান যেহেতু আমি এই গ্রামেই থাকবো। অতএব গ্রামকে নিয়ে যদি ভাবি, গ্রামকে যদি উন্নয়ন করি, সেখানে কিন্তু আসলে এখান থেকে বদলি হওয়ার কোনো সুযোগ নেই। সেই দৃষ্টিভঙ্গি থেকে আসলে গ্রামের কাজে হাত দিয়েছি। সরোবরটা আসলে আমাদের মূলত এই যে এখানে যে বিশ্রামাগার রয়েছে, একটা গোলঘর রয়েছে দেখেছেন, এইটাকে উদ্দেশ্য করেই করা। এবং যেহেতু এটা সামনে আবার একটা বড় পুকুর রয়েছে, সেই দৃষ্টিকোণ থেকে পুকুর সহ এই বিশ্রামাগারের নাম করা হয়েছে আসলে সরোবর। এবং এখানে তারাগঞ্জ বাজার একটা ঐতিহ্যবাহী বাজার। এইটা আমি যখন ছোটবেলায় বাবার হাত ধরে এই বাজারে আসতাম, এটা সপ্তাহে দুদিন হয়, শনিবার এবং বুধবার। এবং এই সপ্তাহে দুদিন এত বড় বাজার হতো, এখানে অনেক শিশুরা হারিয়েও যেত। 3-4 গ্রাম দূরের থেকে আওয়াজ পাওয়া যেত আজকে তারাগঞ্জ বাজার হচ্ছে। কিন্তু এখন যদি সেই শনিবার আর বুধবার আপনি আসেন, যেমন আজকে কি বার? আজকে কিন্তু শনিবার, আজকে কিন্তু হাটবার, অথচ হাটের কিন্তু কোনো মানুষ আপনি পাচ্ছেন না। সেই তারাগঞ্জ বাজারটাকে আমি আসলে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করছি। সেই দৃষ্টিভঙ্গিতে কাজ করে যাচ্ছি যে তারাগঞ্জকে মানুষ আগে যেরকম 50 বছর আগে চিনত, তারাগঞ্জকে যাতে আবার সেই ঘাটাইল থেকে বা টাঙ্গাইলের মানুষজন আবার নতুন করে চিনতে পারে, সেই দৃষ্টিভঙ্গি থেকে এই কাজগুলো আমি করছি। যে আপনারা দেখেছেন যে আমাদের তারাগঞ্জের যে তারাপুকুর, এই তারাপুকুরে দুটি বোট চলছে। এটা আসলে আমি আপনাকে আগেই বলেছিলাম, তারাগঞ্জ বাজারের তারাপুকুরে দুইটা প্যাডেল বোট চলছে, আপনারা দেখেছেন। আমি প্রথমে শুরু করেছিলাম যে তারাগঞ্জ বাজারের যে হারিয়ে যাওয়া ঐতিহ্য, সেই ঐতিহ্যটাকে আমি ফিরিয়ে আনার চেষ্টা করছি। এবং সেই দৃষ্টিকোণ থেকেই যে এইখানে তারাগঞ্জের বাজারের আমি যে ঐতিহ্য ফিরিয়ে আনবো, এর মধ্যে কিন্তু বড় একটা বিষয় হলো যে আমাদের কর্মসংস্থান, এখানে যারা বেকার যুবক আছে তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা। এই জন্য কিন্তু আমরা এন্টারপ্রেনার জোগাড় করেছি। এখানে কিন্তু যে দুইটা পেডেল বোট রয়েছে, এটা কিন্তু একজন উদ্যোক্তা এখানে স্থাপন করেছেন এবং এটা প্রতি 20 মিনিটে প্রতি পার্সন 30 টাকা করে নেওয়া হয়। এটা কিন্তু তার একটা কর্মসংস্থান হয়েছে।
আচ্ছা,
তিনি সারাদিন এখানে শ্রম দেন এবং উনি এই বোট কিনেছেন, কেনার পরে উনি এটা দিয়ে ব্যবসা করছেন। এখন দেখছেন যে আপনারা এই তারাপুকুরে যে যারা দর্শনার্থী আসে, ছোট ছোট বাচ্চারা, তারা কিন্তু এই প্যাডেল বোটটা খুব এনজয় করে।
ওদিকে।
এবং এই প্যাডেল বোট কিন্তু আমাদের উত্তর টাঙ্গাইলে কিন্তু শুধু এই তারাপুকুরে আছে।
আচ্ছা আচ্ছা।
আপনি আশপাশের যে উপজেলা রয়েছে সেখানে কিন্তু এই প্যাডেল বোট নাই। অতএব এখানে বাচ্চাদের জন্য অ্যামিউজমেন্টের জন্য কিন্তু এই প্যাডেল বোট এখানে স্থাপন করা হয়েছে। যে বাচ্চারা অনেকেই এই আমাদের যে কংক্রিটের যে স্থাপন আছে সেগুলো দেখে সন্তুষ্ট হয় না, তারা চায় যে একটা রাইডস করতে। এই জন্য আমরা কিন্তু শালীনতার ভিতরে যাতে সুন্দর প্যাডেল বোট তারা পরিচালনা করতে পারে, আর সেই ব্যবস্থাটা আমরা এখানে রেখেছি।
আর
আমার যে চিন্তা ভাবনা সেটা হলো যে আমাদের তারাগঞ্জ বা এই ডৌজানী গ্রাম, ডৌজানী গ্রামের যে সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন, আমাদের মসজিদ দেখেছেন, আমাদের একটা দৃষ্টিনন্দন ঈদগাহ মাঠ দেখেছেন, অলরেডি আমাদের ছয়তলা একটা মাদ্রাসা ভবনের কাজ চলছে, এবং এইখানে আমরা পেডেল বোর্ডের ব্যবস্থা করেছি, উন্মুক্ত লাইব্রেরি করেছি, যারা দূরের থেকে লোকজন আসবে তাদের জন্য বিশ্রামাগার হিসেবে সরোবর তৈরি করেছি। আমাদের সামনে আরেকটা কবরস্থান রয়েছে ওই পাশে, সেই কবরস্থানটাকে আমরা চারিদিকে বাউন্ডারি করব, চারটা ওয়াকওয়ে করব। এবং সেই চারটা ওয়াকওয়ে আমার চিন্তা ভাবনা যেটা, যে চারটা পোর্শন থাকবে, একটাতে স্থায়ী কবর থাকবে, যারা বড় বড় ডোনার তাদের কবর বাম পাশে থাকবে, এরপর একটা পোর্শন থাকবে হলো পুরুষদের কবর, আরেকটা পাশে মহিলাদের কবর এবং আরেকটা পাশে শিশুদের কবর থাকবে। সেভাবে চারটা পোর্শন করে আধুনিক একটা কবরস্থান আমরা করব। আমার কথা হলো যে ডৌজানী গ্রামের যে সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠান থাকবে সেটা যাতে টাঙ্গাইল জেলায় একটা দৃষ্টান্ত স্বরূপ থাকে যে হ্যাঁ, ডৌজানী গ্রামের যে সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠান আছে সেগুলো দেখার মতো, এইখান থেকে দেখে যাতে অন্য গ্রামে সেগুলো প্রতিষ্ঠা করার তারা সুযোগ পায়, সেই চেষ্টাটা আমরা করব। আর এছাড়া আমরা এই পুকুর নিয়েও আমাদের পরিকল্পনা আছে। আমরা পুকুরে আপনার একদিকে ওয়াকওয়ে দেখেছেন, এটা যদি চারিদিকে ওয়াকওয়ে থাকে এবং বসার জায়গা থাকে তাহলে কিন্তু আরো পর্যাপ্ত মানুষ এখানে এসে তাদের যে সারাদিনের যে ক্লান্তি অবসাদ দূর করতে পারবে এখানে এসে।
আমরা আপনাদের এই আলোকিত গ্রামের নানা বিচিত্র চিত্রগুলো দেখেছি, অনেক মুরব্বীদের গল্প শুনেছি, জানতে পেরেছি আপনাদের এই মাদ্রাসার বহুতল ভবন নির্মাণ করা হচ্ছে অনেকের আর্থিক সহযোগিতায়। ইতিমধ্যে সিরাজগঞ্জের একজন শিল্পপতি সহযোগিতা করেছেন। তো এই আলোকিত গ্রামের আরো যে সকল অসমাপ্ত কার্যক্রমগুলো রয়েছে, এগুলো সমাপ্ত করার জন্য আসলে আপনি একজন সচেতন মানুষ হিসেবে সবার নিকট কি বলবেন?
জি, আপনারা জানেন যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো কারো একক টাকায় বা একক প্রচেষ্টায় কিন্তু গড়ে ওঠে না। সকল ধর্মীয় প্রতিষ্ঠান সকলের সহযোগিতা। আপনার হয়তো সামর্থ্য নাই, আপনি হয়তো এক কোদাল মাটি কেটে দিবেন, এটাই সহযোগিতা হবে। আবার যার টাকা আছে সে টাকা দিয়ে সহযোগিতা করবে, যার ইট আছে সে ইট দিয়ে সহযোগিতা করবে। এরকম যারা ধনাঢ্য ব্যক্তি আছে, আপনারা জানেন যে আমাদের যেহেতু ছয়তলা এখানে মাদ্রাসা ভবন হবে, এটা আসলে একার পক্ষে কারো সম্ভব না। আর সমাজে যারা ধনাঢ্য ব্যক্তি আছেন, অলরেডি আপনি বলেছেন যে সিরাজগঞ্জের শিল্পপতি উনি বেশ অনেক সহযোগিতা করেছেন। আরও যদি এরকম ধনাঢ্য কেউ সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দেন, আমরা অবশ্যই তার সেই সাহায্য আমরা কৃতজ্ঞতার সাথে আমরা নিব এবং স্মরণ করব।
আপনি সিরাজগঞ্জে কর্মরত ছিলেন, আপনার অসংখ্য কর্মযজ্ঞ সেখানে রয়েছে। অক্সিজেনের ফেরিওয়ালা পরিবার আপনাকে আপনজন মনে করে, তারই পরিপ্রেক্ষিতে আপনার আমন্ত্রণে আজকে আপনার আলোকিত গ্রামে আসা। আপনার আলোকিত গ্রামের নানা বিচিত্র চিত্রগুলো দেখে, সফলতার গল্পগুলো দেখে, আলোকিত গ্রাম দেখে আমরা অত্যন্ত খুশি হয়েছি। আপনাকে সহ পুরো গ্রামবাসীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
জি, আপনাকেও ধন্যবাদ। আপনি যে আমাদের এই নিভৃত পল্লী ডৌজানী গ্রামকে আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে সারা বিশ্ববাসীর কাছে তুলে ধরবেন, এই জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের একটু সদিচ্ছায় বদলে যেতে পারে ডৌজানী গ্রামের মতো আপনার গ্রামের চিত্র। এই ভিডিওগুলো দেখে আপনি সংস্কার করুন আপনার গ্রামকে, আপনার প্রতিবেশীকে, আপনার সমাজকে। আর যারা দেশ এবং দেশের বাইরে থেকে আলোকিত ডৌজানী গ্রামের বহু মাদ্রাসার বহুতল ভবন নির্মাণের কাজে সহযোগিতা করতে চান, তাদের উন্মুক্ত পাঠাগারে বই উপহার দিতে চান, এছাড়া এইখানকার সৌন্দর্য বর্ধনের জন্য কেউ যদি বৃক্ষরোপণ করতে চান, রাস্তা মেরামত করে দিতে চান, যে কোনো কাজে আপনারা এখানে সশরীরে এসে আলাপ আলোচনা করে আপনারা সহযোগিতা করতে পারেন। আলোকিত ডৌজানী গ্রামের আরও আলোকিত হোক আপনাদের সার্বিক সহযোগিতায়, এই প্রত্যাশায় টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার আলোকিত তারাগঞ্জ বাজার ডৌজানী গ্রাম থেকে আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।